আমি আপনি যদি আবার সিদ্ধান্ত আমাদের মতো করে নিতে চাই, এমন হতেই পারে এই সরকারের সঙ্গে আপনাকে আবার একটা লড়াইয়ে যেতে হবে। সেই লড়াই চান নাকি ঐকমত্য চান? ঐকমত্য যদি চাই তাহলে আমি বলবো যে আমাদের এই ডিসকোর্স, মানে নিজেদের মধ্যে জ্ঞানের ধারণার আদান প্রদান এবং সেটাকে যতদূর সম্ভব এক জায়গায় নিয়ে আসার জন্য নিরন্তর সংগ্রাম করতে হবে। আমরা যতদূর যেতে পারবো ততদূর পর্যন্ত কাজে লাগাতে পারবো। বাকি জায়গায় যদি আমরা জোর করে যেতে চাই সেই বিতর্ক চলতে থাকবে এবং দেশে শান্তি স্থিতিশীলতা ওরকম করে আসবে না। অনেকগুলো বিষয় আছে সংবিধানের সংশোধন নিয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু আগে বক্তৃতা করলেন, নিশ্চয়ই বক্তৃতাটা আপনারা বুঝেছেন। ওনারা মনে করেন এবং সম্ভবত সেটা হওয়া উচিত যে এই সরকারের একটা টার্মস অফ রেফারেন্স থাকা উচিত, তারা একদূর যেতে পারবে একদূর পারবে না। আমরা যদি সাধারণভাবে বলি তাহলে বলবো আমাদের মূল সংগ্রামটা কিসের? আমাদের ভোট দেওয়ার অধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। আর গণতন্ত্রের জন্য ভোট লাগবে, যেই ভোট সবাই গ্রহণ করতে পারে সেই রকম একটা ভোটের ব্যবস্থা করবে তারা, এটাই তাদের প্রধান কাজ। তো সেই ভোট ব্যবস্থা করবে কিভাবে? পুলিশ লাগবে না? পুলিশই তো নাই দেশে। এই এক মাস কয়েকদিন গেছে, পুলিশ কি আছে? থানায় তারা কাজ করে, ট্রাফিক পুলিশ রাস্তায় ডিউটি করে, এই পুলিশকে কতদিনে ঠিক করতে পারবেন? যে জিঘাংসা হয়েছে, মানুষ মেরে লটকে রেখেছে, পুলিশকে মেরে গাছে টাঙিয়ে রেখেছে, এটা তো সহজেই স্মৃতি যাবে না। তাদেরকে আবার একটা সুস্থির জায়গায় নিয়ে এসে, শান্তির জায়গায় নিয়ে এসে ডিউটিতে নিয়ে আসবার জন্যে পুলিশকে একটা জনবান্ধব বাহিনীতে পরিণত করতে কতদিন লাগতে পারে? ডিসি যারা হবে তারা সেক্রেটারিয়েটের মধ্যে মধুর ক্যান্ডিডেটের মতো মারামারি করেছেন, কোনো ব্যবস্থা নিতে পেরেছে সরকার? বরঞ্চ ওদের চাপের সামনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের বাতিল করেছে। এই যে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করলো, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হয়েছে? আমরা ফ্যাক্টরি খুলে দিলাম, তোমাদের যোগ দিতে হবে, যোগ যদি না দাও তাহলে আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে পারি উইদাউট পে। গভর্নমেন্ট কিছু করতে পেরেছে? আমাদের সামনে যে সমস্যাগুলো আছে সেটা তো সহজ কিন্তু নয়। এই জন্য আবারও আমি বলি, আমাদের পুরা চিন্তাও হয়তো একবার রিভিজিট করা লাগতে পারে, 31 দফা করে আমাদের পুনর্বিবেচনা করতে হতে পারে। আমরা যে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে 14 দফা দিয়েছিলাম সেটা আমাদেরকে আবার পুনর্মূল্যায়ন করতে হতে পারে। কিন্তু সব শেষে, দিন শেষে কথা হচ্ছে আমরা সেই ধরনের সংস্কারের পক্ষে থাকব যেটা দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারে। Thank you everybody, খোদা হাফিজ।
সংগ্রামী সাথীরা,
17টা দল আনুষ্ঠানিকভাবে দেখা করেছিল প্রধান উপদেষ্টার সঙ্গে, 2000 প্রস্তাব দিয়েছে, পত্রিকায় পড়েছেন। এই 2000 প্রস্তাবগুলোকে মিলে এক জায়গায় আনতে 2000 দিন লাগবে। তখন কীরকম করে করবে? যেভাবেই হোক, এখন যারা অন্তর্বর্তী সরকারে আছে তারা এই গাড়িটা চালাচ্ছে, ড্রাইভ করছে, তাদের হাতে স্টিয়ারিং। শেষ সিদ্ধান্তটাও তারাই দেবে, এটা ভাবতে হবে আপনাকে।